আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন saskatchewan Canada থেকে। আমরা মোটামুটি সবাই জানি, যারা কানাডা সম্পর্কে একটুখানি খোঁজখবর রাখি, যে 2023 সালে কানাডা প্রচুর পরিমাণে ভিজিটর ভিসা দিচ্ছে। মানে এটা অকল্পনীয়, বলার মতো না। মোটামুটি যে অ্যাপ্লাই করছে সেই পাইছে, আমারই অনেক ক্লায়েন্ট পাইছে। আর তার আগ পর্যন্ত, মানে কানাডার জন্মের থেকে শুরু করে 2023 পর্যন্ত মনে হয় কানাডা এত বেশি ভিজিটর ভিসা দেয় নাই। কানাডিয়ান ভিজিটর ভিসা ছিল অনেক কঠিন, মানে কানাডার ভিজিটর ভিসা পাওয়াটা খুব টাফ ছিল, বেশিরভাগই আপনার রিফিউজ করতো। 2023-তে কেন এত ভিজিটর ভিসা দিছে এরা, এটা যাই না, এটা আসলে আমরা কেউই খুব ভালো মতো যাই না, কিন্তু যে কোনো কারণেই হোক তারা অনেক ভিসা দিছে। যেইটা এখন এসে মোটামুটি তারা অনেক কমাই দিছে, আবার আগের পর্যায়ে নিয়ে গেছে, মানে 2023-এর আগের পর্যায়ে। তো এখন যে এত যে ভিসা দিল 23-তে, তো এই 23-র যারা ভিসা পাইছে, স্পেশালি বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, এইসব দেশগুলো থেকে, স্পেশালি আমি বাংলাদেশ নিয়ে কথা বলতেছি, তো অনেকে কানাডা চলে আসছে এবং তারা অ্যাসাইলাম সিক করছে। অর্থাৎ তারা এটা বলতে যাচ্ছে যে বাংলাদেশে তাদের লাইফের রিস্ক আছে, সেজন্য আমি কানাডা আসছি। তো কানাডিয়ান গভর্নমেন্টকে মানে তারা আর্জি জানাচ্ছে যে তুমি আমাকে এখানে থাকতে দাও, ব্যাপারটাই মানে খুব সিম্পল ওয়ার্ডে। যেমন ধরেন আমি বাংলাদেশে গেছিলাম 2023-তে, তো আমরা যখন প্লেনে করে আসি আর কি, ফেরত আসি, তো ওখানে অনেক ছিল এরকম ভিজিটর, অনেক অনেক, মানে পুরো প্লেনই বলতে গেলে ভিজিটর ছিল। এবং আমাকে এয়ারপোর্টে, এমনকি বাংলাদেশ এয়ারপোর্টে থাকতে কয়েকজন আমাকে জিজ্ঞাসা করছে, যেহেতু আমরা ভিডিও টিডিও মানে একটু দেখে মানুষজন অনেকে চিনে, যে ভাই আমি কি অনলাইনে অ্যাসাইলাম সিক করবো নাকি এয়ারপোর্টে নামার পর করবো। তা আপনারা চিন্তা করতে পারেন যে কি অবস্থা। এখন এখানে একটা ছোট কথা আছে যে এই যে যারা যেই মানুষগুলো অ্যাসাইলাম সিক করছে, তো তাদের বেসিস অফ ক্লেমটা কি, মানে তাদের ক্লেমটা কি, মানে তারা কি দাবি করতেছে। আমি যতটুকু বুঝছি মানুষজনের সাথে কথাবার্তা বলে বা এখানে সেখানে পড়ে টরে যতটুকু আমি বুঝছি, সেটা হচ্ছে তাদের বেশিরভাগেরই হয়তোবা আমার ধারণা মতে 95%-এরই হয়তোবা ক্লেমটা হচ্ছে এই যে তারা দেশে BNP করে বা তারা দেশে সাধারণ একজন ব্যবসায়ী, এবং যে লোকাল যে আওয়ামী লীগের নেতা, সে আওয়ামী লীগের নেতা মানে তাদেরকে লাইফের থ্রেট দিচ্ছে। এখন বাংলাদেশ ছোট দেশ, তো তারা যদি ওই এলাকা ছাড়া অন্য কোনো দেশেও চলে, মানে অন্য কোনো এলাকাতেও চলে যায়, তো যেহেতু বাংলাদেশ ছোট দেশ এবং পুরোটাই হচ্ছে গিয়ে আওয়ামী লীগের দখলে, তো সেই হিসেবে তার থ্রেটটা যাচ্ছে না, মানে তার থ্রেটটা আছে। তো সেই জন্য এখন সে কানাডা চলে আসছে, কারণ বাংলাদেশে থাকলে তার লাইফের থ্রেট হবে, তারা তার ফ্যামিলির। তো এইটাই হচ্ছে 95 ক্ষেত্রে হচ্ছে ক্লেমের বেস। এখন যেটা ঘটনা ঘটলো রিসেন্টলি সেটা হচ্ছে এই অগাস্টের 5 তারিখে আওয়ামীলীগ গভর্নমেন্ট চলে গেল। আওয়ামী লীগের মোটামুটি নেতা টেতা যা আছে সব পালায় গেছে। আওয়ামী লীগের গভর্নমেন্টের বলা যায় যে 100% পতন হয়েছে। তো এই অবস্থায় এই কেসগুলোর কি হবে? মানে এখন এই কেসের বেসটা তো থাকতেছে না, আওয়ামী লীগই নাই, তাহলে এখন আওয়ামী লীগের কাছে থ্রেট কোত্থেকে আসে? তো এইটাই আমি একটুখানি খোঁজার চেষ্টা করলাম যে আসলে ব্যাপারটা ঠিক কী হইতে পারে বা এক্ষেত্রে কি দাঁড়ায়। এখন তার আগে আমি ওই ডিটেলে যাওয়ার আগে আমি বলে রাখি যে আমি একজন RCIC, মানে ইমিগ্রেশন কনসালটেন্ট। আর কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে যে আমার ইমিগ্রেশন কনসালটেন্সির সাথেও আপনি যদি মানে রিফিউজি কেস যদি আপনি হ্যান্ডেল করতে চান তাহলে IRB থেকে আরেকটা লাইসেন্স নেওয়া লাগে, যেটা আমি নেই নাই। তো সেই জন্য আমার এই যা আমি বলতেছি এটা জাস্ট আমার বেসিক ধারণা, আর কিছু না, বা আমি এখানে ওখানে পড়াশোনা করে যা পাইছি, এইটা কেউ ওভাবে করে নিবেন না যে এটা হচ্ছে কি বলা যায় যে অফিসিয়াল কোনো কি বলা যায় সাজেশন বা অ্যাডভাইস বা যাই হোক আর কি, বা কনসালটেন্সি ওরকম কিছু না। এ হচ্ছে বিষয়। তো আমি একটা জায়গায় IRB হচ্ছে কানাডার গভর্নমেন্ট সংস্থা যারা এই রেফিউজি কেসগুলো প্রসেস করে। তো এখানে আমি একটা ওদের ওয়েবসাইটে আমি একটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস পাইছি, সেটাই আমি আপনাদের ই করতে যাচ্ছি, দেখাতে যাচ্ছি। তো ওদের ওয়েবসাইটে এটাতে আপনি দেখেন chapter 7, change of circumstances and compelling reason. Circumstances মানে কি? সার্কামস্ট্যান্সেস মানে হচ্ছে সিচুয়েশন, পরিস্থিতি। অর্থাৎ আপনার পরিস্থিতি যদি পাল্টায় যায়, ধরেন আপনি যে সময় কানাডায় আসছিলেন অ্যাসাইলাম সিক করছেন, তখন দেশের পরিস্থিতি একটা ছিল, আর এখন দেশের পরিস্থিতি আলাদা হয়ে গেছে, মানে চেঞ্জ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনার কেসটার কি হবে? তো এখানে আমি একটুখানি জাস্ট বলি যে এখানে এক জায়গায় যেটা আছে, দেখেন এখানে দেয়া আছে যেটা আছে কানাডার যে ইমিগ্রেশন ল সেটাকে বলে IRPA, আরপা। তো আরপার 108 নম্বর অধ্যাদেশে এটা আছে, a claim for refugee protection shall be rejected and a person is not a convention refugee or a person in need of protection in any of the following circumstances. তারপর ই মানে ই নাম্বার অধ্যাদেশে আছে, the reason for which the person sought refugee protection have ceased to exist. অর্থাৎ যদি যেই রিজনের জন্য সে রেফিউজি স্ট্যাটাস সিক করছিল ওই রিজনটাই যদি না থাকে তাহলে তার কেসটা সামনে আগাবে না, তার যে নেক্সট যে হিয়ারিং সেই হিয়ারিংয়ে কেসটা খারিজ করে দিবে। কানাডা গভর্নমেন্ট আসলে জানে যে কোন দেশে কি হচ্ছে, বাংলাদেশে যে বড় চেঞ্জটা আসছে সেটা কানাডিয়ান গভর্নমেন্ট জানে। সো জানার পরে এখন যেটা দেখতেছে কানাডা গভর্নমেন্ট, যদি যেহেতু আওয়ামীলীগ গভর্নমেন্ট এখন নাই, তো এইটার উপর বেস করে যে কেসগুলো হচ্ছে বা হচ্ছে মানে মানে হয়েছে আর কি, তো সেগুলো সম্ভাবনা, আমি যা সম্ভাবনার কথা বলতেছি, তো সেগুলো হইতে পারে যে এটা হয়তো বা মানে এই এই কেসের আর বেস থাকলো না আর কি, মানে এই কেস আর ভ্যালিড থাকলো না। এখন এখানে আবার একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের একটা এক্সাম্পল দেয়া আছে, আমি আপনাদেরকে দেখাই, দেখেন। আচ্ছা, এখানেই আমি এই লিঙ্কটা এই ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। আচ্ছা, এখানে 14 নাম্বারে দেখেন। আচ্ছা, এখানে 14 নাম্বারে একটা কেসের এখানে দেখতে পাচ্ছেন নাকি যাই না, তো যাই হোক, এখানে হচ্ছে এই চ্যাপ্টারটাতে এই জাতীয় যে ঘটনাগুলা যেগুলো যে সার্কামস্টান্সেস চেঞ্জ হয়ে গেছে, তো কিছু এক্সাম্পল দেওয়া আছে, পুরো কেস দেয়া নাই, বাট ছোট ছোট কিছু কিছু এক্সাম্পল দেওয়া আছে। যেমন একটা দেয়া আছে হচ্ছে রহমান ফাইজুরের কেস। রহমান ফাইজুর বুঝতেই পারতেছেন এটা হচ্ছে বাংলাদেশি। তো রহমান ফাইজুর যে ভদ্রলোক, যেটুকু আমি পড়ে এখানে বুঝতেছি, সে 1993-তে কানাডাতে আসছিল, 1993-তে, এবং আসার পরে সে সময় বাংলাদেশে ছিল এরশাদ গভর্নমেন্ট। সে এখানে ধরেন রেফিউজি স্ট্যাটাস ক্লেম করে, হ্যাঁ মানে অ্যাসাইলাম ক্লেম করে, কিন্তু মিন টাইম বাংলাদেশে এরশাদ গভর্নমেন্টের পতন হয়, এরশাদ গভর্নমেন্ট আর থাকলো না, এবং বাংলাদেশে একটা ইলেকশন হলো, ইলেকশনে তার যে পার্টি, আমি এখন জানি না যে কোন পার্টি, হয়তো BNP বা আওয়ামীলীগ হবে, তো সেই পার্টি ক্ষমতায় চলে আসলো। অর্থাৎ সে যেটা বলছিল যে এরশাদের লোকজন তাকে মারে পিটে বা ইত্যাদি ইত্যাদি করে, তো সেই বেসটা আর থাকলো না। তো তার ক্ষেত্রে কি হয়েছে যে তার হিয়ারিংয়ে, পরবর্তী যে হিয়ারিংয়ে বা তার যে যখন কেসটা হয়েছে আর কি, তো তার পুরা এই ক্লেমটা খারিজ হয়ে গেছে। অর্থাৎ কানাডা তাকে নাকচ করে দিচ্ছে যে তোমাকে আমরা রেফিউজি স্ট্যাটাস দিব না, মানে তোমাকে আমরা পিআর দিব না, শেষ। এখন ব্যাপারটা হচ্ছে যে এখানে আরও যেটা লেখা আছে যে এই জিনিসটা আসলে এটা যেহেতু লয়ের ব্যাপার এবং এখানে যেহেতু এটা definitely person to person vary করবে, অনেক ওরা দেখবে যে গভর্নমেন্ট, কানাডিয়ান গভর্নমেন্ট দেখবে যে আসলে তার ক্লেমটার কি অবস্থা। এমনও হইতে পারতো যে ধরেন সার্কামস্টান্সেস চেঞ্জ হয়ে গেছে, ওই গভর্নমেন্ট নাই, কিন্তু যেভাবেই হোক দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয় নাই, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন অনেক খারাপ অবস্থায় আছে, এবং যে হচ্ছে ক্লেমেন্ট, মানে যে ক্লেম করছে, সে যদি এখনও যদি দেশে ব্যাক করে তাহলেও তার লাইফের রিস্ক আছে। এরকমও যদি হয় তাহলে সেক্ষেত্রে হয়তোবা তার কেসটা থাকবে, সে হয়তো কেস জিততে পারে। সো এই পুরো ব্যাপারটা আসলে খুব ওভাবে করে বলা যায় না যে একেবারে মানে ডেফিনেটলি বলা যায় না যে এটা কি হবে, যে একটা নেগেটিভই হবে তারে খারিজই করে দিবে, সেটা বলা যায় না। অবশ্যই কানাডিয়ান গভর্নমেন্ট এটা ছানবিন করবে, যেটা এখানে লেখা আছে, তারা খুব ভালো মতো দেখবে, খুব মাইনিউটলি তারা দেখবে যে এই লোকটার আসলেই লাইফের রিস্ক আছে নাকি। বাট এইটুকু বলা যায় যে, যেটা আমি বলতে পারি কনক্লুশন, যে আওয়ামীলীগ গভর্নমেন্ট চল যাওয়াতে মোটামুটি যারা হচ্ছে গিয়ে এই আওয়ামীলীগ, BNP বা আওয়ামীলীগ সংক্রান্ত কোনো থ্রেটের জন্য কেসটা দিছে, তো তাদের জন্য জিনিসটা অনেক কঠিন হয়ে গেল। আমি এটা বলতেছি না যে তাদের একেবারে খারিজি করে দিবে, সেটা না, বাট যেটা হচ্ছে যে অনেক কঠিন হয়ে গেল এখন। মানে এই হচ্ছে ব্যাপার আর কি, মানে আল্লাহ ভরসা, মানে আলটিমেটলি সিদ্ধান্ত তো আল্লাহর, আল্লাহ হয়তো কিছুটা করে, বাট এমনিতে জিনিসটা অনেক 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 বেশি ডিফিকাল্ট হয়ে গেল পুরো ব্যাপারটা। যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।